গেল পনেরো বছরে চট্টগ্রামে উন্নয়নের নামে হাজার কোটি টাকা লোপাট হয়েছে বলে মন্তব্য গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খানের। বিকেলে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চলমান উন্নয়ন প্রকল্প সামগ্রিক কার্যক্রম নিয়ে বৈঠকে একথা বলেন তিনি। বলেন, চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসনে হাজার কোটি টাকার প্রকল্প চলছে, কিন্তু এখনও সামান্য বৃষ্টিতে ডুবে যায় পুরো নগর। উপদেষ্টা আরও বলেন, এখনও অনেক কর্মকর্তার মনে স্বৈরাচারী মনোভাব রয়ে গেছে। অন্যদিকে চট্টগ্রামকে নিয়ে সবাইকে সমন্বিতভাবে ভাবতে হবে বলে মন্তব্য করেছেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। অনুষ্ঠানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের chairman Nurul Kabir, city mayor doctor Shahadat Hossain সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ভেতর থেকে বের করে আনেন। আর আপনি যাকে ইচ্ছে প্রবেশ করান এবং দিনকে রাতের ভেতরে প্রবেশ করান।
গন্ডগোল যে খুব বেশি গভীরে সেটা তো আপনারা এর মধ্যে বুঝেই গেছেন, এবং সেটা প্রেজেন্টেশনের মধ্যেও দেখেছেন যে ফ্যাসিবাদ কিভাবে মাথার মধ্যে এখনো চেপে আছে, যেটা দূর হয় নাই এবং বারে বারে আসার চেষ্টা করছে, যেটাকে আমাদের প্রতিহত করতে হবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।